আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ পাঁচশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। তাবান, তাবান অর্থ দুর্বল। হারারা, হারারা অর্থ জ্বর। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, তাবান অর্থ দুর্বল, হারারা অর্থ জ্বর, আওয়ার অর্থ ব্যথা, মারিদ অর্থ অসুস্থ। ইয়ম, ইয়ম অর্থ দিন। সাহার, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। আল ইউম, আল ইউম অর্থ আজ। এখানে ইয়ম অর্থ দিন, সাহার অর্থ মাস, সানা অর্থ বছর, ইসবু অর্থ সপ্তাহ, আলিউম অর্থ আজ। এস, এস অর্থ কি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। মাফি, মাফি অর্থ নেই। আবগা, আবগা অর্থ লাগবে। সুগল, সুগল অর্থ কাজ। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। ফি, ফি অর্থ আছে। মালুম, মালুম অর্থ জানা। সুফ, সুফ অর্থ দেখা। মাকান, মাকান অর্থ জায়গা। তানি, তানি অর্থ অন্য। এখানে ফি অর্থ আছে, মালুম অর্থ জানা, সুফ অর্থ দেখা, মাকান অর্থ জায়গা, তানি অর্থ অন্য। লা, লা অর্থ না। হাদা, হাদা অর্থ এটা। গিরগির, গিরগির অর্থ বকবক করা। কিলো, কিলো অর্থ কেজি। অহেদ, অহেদ অর্থ এক। এখানে লা অর্থ না, হাদা অর্থ এটা, গিরগির অর্থ বকবক করা, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক। সাল্লা, সাল্লা অর্থ মেরামত করা। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাড়, হাড় অর্থ গরম। উস্কুত, উস্কুত অর্থ চুপ করা। ফিকির, ফিকির অর্থ চিন্তা করা। এখানে সাল্লা অর্থ মেরামত করা, অয়েন অর্থ কোথায়, হাড় অর্থ গরম, উস্কুত অর্থ চুপ করা, ফিক্কির অর্থ চিন্তা করা।
খাল্লি বালি, খাল্লি বালি অর্থ বাদ দাও। জীব ময়া, জীব ময়া অর্থ পানি দাও। জীব, জীব অর্থ দাও। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। আখের, আখের অর্থ শেষ। এখানে খালি বালি অর্থ বাদ দাও, জীবময়া অর্থ পানি দাও, জীব অর্থ দাও, আবগাময়া অর্থ পানি লাগবে, আখের অর্থ শেষ। রুহ, রুহ অর্থ যাওয়া। সাদিক, সাদিক অর্থ বন্ধু। জেদিদ, জেদিদ অর্থ নতুন। মুমতাজ, মুমতাজ অর্থ চমৎকার। হাদিকা, হাদিকা অর্থ বাগান। এখানে রুহ অর্থ যাওয়া, সাদিক অর্থ বন্ধু, জেদিদ অর্থ নতুন, মমতাজ অর্থ চমৎকার, হাদিকা অর্থ বাগান। আলহিন, আলহিন অর্থ এখন। ইয়াল্লা রুহ, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই। মাফি জঞ্জাল, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। জালান, জালান অর্থ রাগ করা। ইজি, ইজি অর্থ আশা। এখানে আলহিন অর্থ এখন, ইয়াল্লা রুহ অর্থ চলো যাই, মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না, জালান অর্থ রাগ করা, ইজি অর্থ আশা। কাম, কাম অর্থ কত। তামুর, তামুর অর্থ খেজুর। তরি, তরিক অর্থ রাস্তা। গিদ্দাম তরি, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। এখানে কাম অর্থ কত, তামুর অর্থ খেজুর, তরিক অর্থ রাস্তা, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা, সাইয়ারা অর্থ গাড়ি। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। গেদিম, গেদিম অর্থ পুরাতন। এখানে ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, মাকিনা অর্থ মেশিন, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, গেদিম অর্থ পুরাতন। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। কাতির, কাতির অর্থ অনেক। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। এখানে জিয়াদা অর্থ বেশি, কাতির অর্থ অনেক, ইকদার অর্থ পারবো, মাইকদার অর্থ পারবো না, মুখ মাফি অর্থ বোকা।
কুল্লু, কুল্লু অর্থ সব। মজুদ, মজুদ অর্থ আছে। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। খারবান, খারবান অর্থ নষ্ট। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে কুলু অর্থ সব, মজুদ অর্থ আছে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, খারবান অর্থ নষ্ট, লাম্বা অর্থ বাতি। কানাফাত, কানাফাত অর্থ সোফা। সাগির, সাগির অর্থ ছোট। কাবির, কাবির অর্থ বড়। গিদ্দাম রোহ, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। বাইদ, বাইদ অর্থ দূরে। এখানে কানাফাত অর্থ সোফা, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, বাইদ অর্থ দূরে। বাররা, বাররা অর্থ বাহিরে। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল, আমেল অর্থ কর্মচারী। এখানে বাররা অর্থ বাহিরে, কামফুলুস অর্থ কত টাকা, মিসকিন অর্থ গরিব, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আমেল অর্থ কর্মচারী। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। কফিল, কফিল অর্থ মালিক। মুদির, মুদির অর্থ বস। সৌই, সৌই অর্থ করা। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নেই, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস, সৌই অর্থ করা, লাজিম অর্থ অবশ্যই। সামাক, সামাক অর্থ মাছ। আদাস, আদাস অর্থ ডাল। রুজ, রুজ অর্থ ভাত। খুবজ, খুবজ অর্থ রুটি। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। এখানে সামাক অর্থ মাছ, আদাস অর্থ ডাল, রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, বাতাতুস অর্থ আলু। আলাতুল সুগল, আলাতুল সুগল অর্থ সবসময় কাজ। মমনু, মমনু অর্থ নিষেধ। বাগি, বাগি অর্থ বাকি। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। এখানে আলাতুল সুগল অর্থ সবসময় কাজ, মমনু অর্থ নিষেধ, বাগি অর্থ বাকি, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই।
ইজাজা, ইজাজা অর্থ ছুটি। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইন্তাফাদি, ইন্তাফাদি অর্থ তুমি ফ্রি। মিতা, মিতা অর্থ কবে বা কখন। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। এখানে ইজাজা অর্থ ছুটি, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইন্তাফাদি অর্থ তুমি ফ্রি, মিতা অর্থ কবে বা কখন, হাল্লাক অর্থ সেলুন। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। গানাম, গানাম অর্থ খাসি। লাহাম, লাহাম অর্থ মাংস। খোফ, খোফ অর্থ ভয়। ইজিনুম, ইজিনুম অর্থ ঘুম আসবো। এখানে ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, গানাম অর্থ খাসি, লাহাম অর্থ মাংস, খোফ অর্থ ভয়, ইজিনুম অর্থ ঘুম আসবো। বিলাত, বিলাত অর্থ দেশ। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো। মদিনা, মদিনা অর্থ শহর। আশারা, আশারা অর্থ দশ। এখানে বিলাত অর্থ দেশ, আবিয়াত অর্থ সাদা, আসওয়াদ অর্থ কালো, মদিনা অর্থ শহর, আশারা অর্থ দশ।